প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন করে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণি পরিবেশ, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা, নমুনা প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 10 = 10। 1.1-এর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হল, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ সান্দাকফু। 1.2-এর দাগের প্রশ্ন, গাছের পাতা আমাদের, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ অক্সিজেন দেয়। 1.3-এর দাগের প্রশ্ন, ম্যানগ্রোভ গাছের একটি উদাহরণ, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ গরান। 1.4-এর দাগের প্রশ্ন, উত্তর দিনাজপুরের জেলা শহর, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ রায়গঞ্জ। 1.5-এর দাগের প্রশ্ন, সুন্দরবনের একটি নদী হলো, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ মাতলা। 1.6-এর দাগের প্রশ্ন, ভেড়িতে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ মাছ চাষ করা হয়। 1.7-এর দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ সিধ ও কানহু। 1.8-এর দাগের প্রশ্ন, ভারতের সংবিধান বানিয়েছিলেন, সঠিক উত্তর হবে অপশান খ বাবা সাহেব আম্বেদকর। 1.9-এর দাগের প্রশ্ন, মালদা জেলার বিখ্যাত আম, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ ফজলি আম। 1.10-এর দাগের প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাবতী নদী মিলিত হয়ে নাম হয়েছে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ রূপনারায়ণ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, 1 × 6 = 6। 2.1-এর দাগের প্রশ্ন, সিংকোনা গাছের ছাল থেকে ড্যাশ রোগের ঔষধ তৈরি হয়।
উত্তর লেখো ম্যালেরিয়া। 2.2 দাগের প্রশ্ন, মালভূমি অঞ্চলের মাটির রং ড্যাশ। উত্তর লেখো লাল। 2.3 দাগের প্রশ্ন, গঙ্গা নদীর উৎপত্তিস্থল হল ড্যাশ। উত্তর লেখো গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। 2.4 দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হলো ড্যাশ। উত্তর লেখো ঘুম। 2.5 দাগের প্রশ্ন, বিদ্রোহী কবিরূপে স্মরণীয় হলেন ড্যাশ। উত্তর লেখো কাজী নজরুল ইসলাম। 2.6 দাগের প্রশ্ন, একটি অর্থকরী পোকা হলো ড্যাশ। উত্তর লেখো রেশম মথ। এবার দেখো 3 দাগের প্রশ্ন, স্তম্ভ মেলাও 1 × 4 = 4। দেখো বাম স্তম্ভে রয়েছে হলদিয়া, কালো হিরে, দানাশস্য, টেরাকোটার কাজ। ডান স্তম্ভে রয়েছে কয়লা, পেট্রোকেমিক্যাল শিল্প, বিষ্ণুপুর, ধান গম। উত্তর লেখো হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প, কালো হিরে, কয়লা, দানাশস্য, ধান গম, টেরাকোটার কাজ, বিষ্ণুপুর। এবার দেখো 4 দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 2 × 5 = 10। 4.1 দাগের প্রশ্ন, চাষের ধারণার উদ্ভব কিভাবে হয়েছিল? উত্তর লেখো চাষের কাজ মূলত মেয়েদের বুদ্ধিতেই শুরু হয়েছিল। মেয়েরা ঘর সামলানোর পাশাপাশি লক্ষ্য করেছিল কিভাবে ফেলে দেওয়া বীজ থেকে গাছ হয়। পরে তার বীজ থেকে চারা তৈরি করে তা লাগিয়ে শস্য উৎপাদনের ক্রিয়া শুরু করে। এইভাবে চাষের কাজ শুরু হয়। 4.2 দাগের প্রশ্ন, আমাদের দেশে সবুজ বিপ্লবের দুটি কারণ লেখো। উত্তর লেখো সবুজ বিপ্লবের দুটি কারণ হল 1. উচ্চ ফলনশীল বীজের ব্যবহার বৃদ্ধি, 2. রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার। 4.3 দাগের প্রশ্ন, সুন্দরবনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর লেখো সুন্দরবনের দুটি বৈশিষ্ট্য হল 1. এই অঞ্চলের নোনা মাটিতে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়। 2. এই অঞ্চলের জঙ্গলে দেখা যায় বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। 4.4 দাগের প্রশ্ন, দার্জিলিং জেলা কি কি কারণে বিখ্যাত? উত্তর লেখো 1. দার্জিলিং শহরে একটি বড় ম্যাল আছে। 2. এখানকার টয় ট্রেন খুবই বিখ্যাত। 3. উচ্চ রেল স্টেশন ঘুম এখানেই অবস্থিত। 4. এখানকার টাইগার হিল থেকে বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বত দেখা যায়। 4.5 দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার দুটি বিশেষত্ব উল্লেখ করো। উত্তর লেখো হরপ্পা সভ্যতার দুটি বিশেষত্ব হল 1. হরপ্পা সভ্যতা নদীর তীরে গড়ে উঠেছিল। 2. রাস্তাঘাট, ঘরবাড়ি, বড় চৌবাচ্চা, নর্দমা এই সবই পোড়া ইট দিয়ে তৈরি হয়েছিল।
4.6 দাগের প্রশ্ন, প্রাচীন বাংলার মেয়েদের দুর্দশার কিছু ঘটনার উল্লেখ করো। উত্তর লেখো, প্রাচীন বাংলার মেয়েদের দুর্দশার কিছু ঘটনা। ১. পরিবারে ছেলেদের চেয়ে মেয়েদের শিক্ষার ব্যাপারে অনেক কম সুযোগ দেওয়া হতো। ২. বাড়ির মেয়েদের তাদের সমবয়সী ছেলেদের চেয়ে অনেক বেশি বাড়ির কাজ করতে হতো। ৩. প্রাচীনকালে মেয়েদের বাল্যবিবাহ হতো।